আ আজকে নিজে জামাতের আমির বলেছেন যে ভারতের সাথে ওনাদের কখনোই শত্রুতা ছিল না এবং ভারতের সাথে শত্রুতা আ জামাত ইসলামের নাই, ছিলও না। তো এখানেও তো আমরা দেখতে পাচ্ছি ওনারাও সরাসরি ভারতের আ আশীর্বাদ পেতে চাচ্ছে বা বা পাওয়ার চেষ্টা করছে।
আমি বোধহয় আগেও আপনার অনুষ্ঠানে, বিশেষ করে আমার ব্যক্তিগত অনেকগুলো লাইভে আমি ব্যাখ্যা করেছি গত চার পাঁচ বছরে যে ভারতের যে ভারত তো বাংলাদেশে একটা দলই ছিল যে ভারত ভয় পেত, সেটা হচ্ছে জামাতে ইসলাম। সেই জন্য স্বৈরাচারী Sheikh হাসিনার সাথে মিলে এবং তখন আপনাদের বাংলাদেশের অনেকের প্রিয় ব্যক্তিত্ব হ্যামিলনের বাসিওয়ালার মতো যারা অনুসরণ করে, ওনারাও কিন্তু মাঠে থেকে ফাঁসি চাই মঞ্চের দাবি করে জামাতের সেই সত্যিকারের জামাত প্রেমিক, ইসলাম প্রেমিক এবং বাংলাদেশ প্রেমিক যেই ব্যক্তিত্বগুলো ছিল, সৎ ব্যক্তিগুলো, তাদেরকে কিন্তু ফাঁসি দিয়ে জামাতকে সেই দুই হাজার দশেই শেষ করে দেওয়া হয়েছে।
হুম।
এখন যাদেরকে দেখছেন, তারপরে যে শেষ আশাটা বাকি ছিল, ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে গুম করে পঙ্গু করে দেওয়া হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আজমির লাশটাও খুঁজে পাওয়া যেত না যদি সেনাবাহিনী অফিসাররা ওনাকে শ্রদ্ধা না করত। সেনাবাহিনীর অফিসাররা ওনাকে শ্রদ্ধা করত বলেই ওনাকে মারতে দেয় নাই, কিন্তু জামাতের যেন আর কোনো কাজে না আসে সেই জন্য ওনাকে বিকলাঙ্গ করে দিয়েছে। এখন বলেন জামাতের আমিরের কথা, ডক্টর শফিকের কথা, মাঝে মাঝে হঠাৎ করে পত্রিকার হেডলাইনে পড়ে যায়, আমি আস্তে করে একটা মুচকি হাসি দিই যে হে বৃক্ষ তোমার নাম কি, ফলই তার পরিচয়। যেখানে ওনারা থাকবেন আমাদের বাংলাদেশে শুধু জামাত না, ধর্মের একটা অগ্রগামী উদাহরণ হওয়ার কথা। সেখানে ওনাদের কাছ থেকে যেখানে আশা করব যে আপনারা আমাদের প্রিয় শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করবেন, সুন্নত অনুসরণ করবেন, কিন্তু দুঃখজনক হলেও সত্যি সেই নেতৃত্বের কোনো সুন্নত আপনারা পালন করেন না। যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু যুদ্ধ সরব তরবারি হাতে নিয়ে সম্মুখ সারিতে জীবন বিপন্ন করে যুদ্ধে দাঁড়িয়ে গেছেন, অনুপ্রাণিত করেছেন অনুসারীদেরকে, স্বল্প সংখ্যক লোক নিয়ে বিশাল সংখ্যক শত্রুদের বিরুদ্ধে জয়ী হয়েছে, অথচ আপনাদের এত বিশাল অনুসারী শুধু নেতৃত্বের যোগ্যতার অভাবে আজকে জামাতও নিষ্ক্রিয়।
হুম।
আজকে সকালে জামাত এক কথা বলে, বিকালে আরেক কথা বলে। আমি কিন্তু ঢালাওভাবে জামাতের দোষ দিচ্ছি না, এখানে জামাতের নেতৃত্বের দোষ।
হুম।
শুধুমাত্র সারা বাংলাদেশে সকল দলই, যেমন আমি বলেছি আওয়ামী লীগ বিএনপি কোনো নেতৃত্ব তৈরি করে না, ইচ্ছা করি মনে করেছে পরিবার ধরে বংশ পরম্পরায় আমার বংশের আমার ছেলে মেয়ের পরে আমার নাতি তারপরে পুতি ওরাই খাবে বাংলাদেশের রক্ত চুষে চুষে।
হুম।
এই জন্য কোনোদিন নেতৃত্ব তৈরি করতে দেয় নাই।
হুম।
এই জন্য বাংলাদেশের যেই দলের কর্মীরা বলেন না কেন, এরা যখনই একটু উপরের লেভেলের দলে আসতো, যখনই একটু উপরের লেভেলে একটা পদ পায় বা মন্ত্রী এমপি হয়, তখনই চিন্তা করে আমি বা আমার ছেলে মেয়ে তো জীবনে কোনোদিন প্রধানমন্ত্রী হতে পারবে না, এটি আমার জীবনের শেষ পদ, তাই আমিও একটু চুরি করে নিই।
হুম।
আপনাকে এই জিনিসটা বুঝতে হবে, বাংলাদেশে এই কেন চুরি চামারি পুকুর চুরি, কেন দুর্নীতি বন্ধ হয় না? কারণ তার কারণ হচ্ছে এই রাজনীতিবিদদের এই নেতাগুলা। এই তারেক রহমান বলেন, যখন Sheikh Hasina ছিল বা এরশাদ যখন ছিল, তারা নিজের কোনো পরিবার ছাড়া আর কাউকে কোনো প্রধানমন্ত্রী কিছু হতে দিবে না।
হুম।
এই জন্য যেই দলের উপরে পোস্ট পায় সে মনে করে আমার বংশের তো কেউ কিছু প্রধানমন্ত্রী হতে পারবে না, তাই আমার এইটাই শেষ পাওয়া, এটাই সর্বোচ্চ পাওয়া, তাই চুরি আমি করতেই হবে। চুরি যখন করব, একটা মানুষ যখন একটা মানুষকে খুন করে তখন কিন্তু দশটা মানুষ করতে খুন করতে কিন্তু তার আর হাত কাঁপে না। আর একটা ভালো মানুষ যখন যে কারণেই হোক চুরি করতে শুরু করে, তখন কিন্তু সমুদ্র চুরি করতেও আর সে দ্বিধা করে না, লজ্জাবোধ করে না।
হুম।
সুতরাং জামাত জামাতের নেতা আজকে সকালে একটা বলেন, যা একটা বলেন, উনি যে নিজের ওজন হারিয়েছেন, উনি যে নিজের নেতৃত্বের গুণটা হারাচ্ছেন, এবং উনার অধীনে উনার অধীনে জামাতের যেসব ছেলে যারা ছেলেপেলেরা, কারণ জামাতের ছেলেপেলেরা কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগের ছেলেপেলে থেকে, আওয়ামী লীগের ছেলেপেলে তো সব শয়তানি বুদ্ধি, এদের মাথায় তো পশুরও এরকম খারাপ বুদ্ধি নাই, কিন্তু বিএনপির ছেলেপেলেদের মাথার চেয়েও কিন্তু জামাতের ছেলেপেলেদের মাথায় সুচিন্তা বেশি।
হুম। <unintelligible> হুম।
কিন্তু এইসব সুচিন্তা পরিচালিত ছেলেমেয়েরা কিন্তু নেতাদের মুখে সকালে এক কথা বিকালে আর এক কথা শুনে, এবং কি বলবো এটাকে খাস বাংলায় বলতে গেলে বা আরবিতে বলতে গেলে মুনাফেকি যদি যখন দেখে, তখন তাদের উপর, নেতাদের উপর আস্থা চলে যায়, যা দলকে আরো দুর্বল করে দেয়। বিএনপির ভিতরে আওয়ামী লীগ আওয়ামী লীগ আর বিএনপির মাঝখানে তুলনা করার চেষ্টা করেছেন। আওয়ামী লীগ আর বিএনপির মাঝখানে মূলত তুলনা হয় না, এই কারণেই তুলনা হয় না। আওয়ামী লীগ হচ্ছে একটা ভারতীয় দল, আর বিএনপি হচ্ছে একটা বাংলাদেশের দল। তবে বিএনপির মাঝখানে বেশ কিছু সংখ্যক লোক পচে গেছে, সেটা সব দলের মাঝখানেই আছে। কিন্তু জনগণ বিএনপিকে নিয়ে, মানুষ বিএনপিকে নিয়ে কেন কথা বলে বেশি?
মানে বিএনপির কাছে প্রত্যাশা বেশি দেখে কথা বেশি, এরকম কিছু?
কারণ বিএনপিকে বিএনপির কাছ থেকে আশা করে বলেই বেশি, কিন্তু বিএনপির সমালোচনা করে বেশি।
হুম।
কারণ বাংলাদেশের জনগণ চায়। প্রথম কথা হচ্ছে, আপনি উনি প্রাক্তন যে বক্তা উনি বলে গেলেন বা প্রশ্ন করেছেন যে বিএনপির নেতারা যদি সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাহলে তো বিএনপি কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশের কোন নেতার ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে না। আমরা কেউই চাই না, জনগণও চাই না, জনগণও চাই না, আমি চাই না, জনগণও চায় না ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে। একটা শান্তিপ্রিয় জাতি, শান্তিপ্রিয় জনগণ কেন যুদ্ধ ঘোষণা করতে যাবে? যুদ্ধ ঘোষণা করলে তো কখনোই শান্তি পাওয়া যাবে না। আমরা ভারতের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াচ্ছি এবং দাঁড়িয়েছি যেন ভারত আমাদের সাথে সম্মানের সাথে, সমতার ভিত্তিতে, শ্রদ্ধার সাথে আমাদের সাথে যোগাযোগ করে, কমিউনিকেট করে, দাদাগিরি না করে। বিএনপি কোন নেতাকে আমরা কোনোদিন আশা করি না যে ওনারা যুদ্ধ ঘোষণা করবেন।
অনেক হুম।
ওনারা হাসি মুখে ডিপ্লোম্যাটিক্যালি ভদ্রভাবে হাসি মুখে বলবেন, আপনারা এটা দাবি করেছেন বা এটা এটা অবান্তর দাবি, আমাদের অমুক নদীর পানি ছেড়ে দিতে হবে, তারপর আমরা ওই জিনিসটা করব। এইভাবে সমতার ভিত্তিতে দাবি আদায় করতে হবে। দুই নাম্বার, বিএনপির ভিতরে যে রয়্যাল এজেন্ট আছে, এটা কি শুধু আমি একাই বলছি? আমি তো এত বছর একা বলেছি, নাম ধরে ধরে বলেছি, কিন্তু সেই দিন তো উন্মুক্তভাবে আমারই পছন্দের একজন মানুষ এবং উনিও আমাকে স্নেহ করেন, আপনাদের বিএনপির মন্ত্রী ছিলেন, কমার্স কমার্স মিনিস্টার ছিলেন, প্রাক্তন বিমান প্রধান এয়ার চিফ আলতাফ চৌধুরী, উনি বলে গেছেন, উনি বলেছেন যে বিএনপির ভিতরে র আছে। তাহলে আমাকে প্রশ্ন করার আগে আমার চেয়ে অনেক বিজ্ঞ হচ্ছে প্রাক্তন অবসরপ্রাপ্ত এয়ার চিফ আলতাফ চৌধুরী, ওনাকে প্রশ্ন করে দেখেন যে উনি বিএনপির একজন নেতা হয়ে এবং মন্ত্রী হয়ে উনি কেন বললেন, এবং উনি যে বলেছেন সত্য কথা বলার জন্য সাধুবাদ জানাই।
হুম, হুম।
একটা কথা বলি আপনাদেরকে, একটা জিনিস আজীবনের জন্য মনে রাখেন, আপনার ভালো হবে, আপনার পরিবারের সন্তানের ভালো হবে। সব সময় সত্যের পক্ষে থাকবেন, সত্যের সত্যের উপর থাকবেন। মাঝে মাঝে বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়বেন, কিন্তু এক সময় সত্যই আপনাকে বড় করে তুলবে, আপনার অবস্থানকে শক্তিশালী করে দিবে। আজকে যারা যারা মিথ্যা বলছেন, আজকে যারা যারা ডিনাই করার চেষ্টা করছেন যে এটা নাই, ভিতরে থেকেও নাই এটা, আপনারা শুনেন, কিছু কিছু মানুষকে কিছু কিছু সময় বোকা বানাতে পারবেন, কিন্তু সবসময় সবসময় সব সবসময় কি সব মানুষকে বোকা বানানো সম্ভব?
হুম। যে আমি প্রশ্নগুলো নিয়ে নেই।
আপনাদের অনেক নেতারা বলছেন যে ভারতের বিএনপির ভিতরে রয়্যাল এজেন্ট নাই, কিন্তু মানুষ হাসাহাসি করছে। আলতাফ চৌধুরী যখন বললেন যে বিএনপির ভিতরে রয়্যাল এজেন্ট আছে, তখন তো সবাই মুগ্ধ হয়ে শুনলেন। কেন? এখনো বিএনপিতে একটা লোক আছে যে সত্যি কথা বলার মতো হৃদয় আছে, এবং সেনাবাহিনীর ভাষায় বলতে হয় যে একটা পুরুষের বলস আছে যে সত্যি কথা বলতে পারে। এরকম নেতা আমি দ্বিতীয় আরেকটা দেখি নাই বিএনপিতে।
জি।
গোড়ায় হাত দিতে হবে। মূল সমস্যাটা হয়ে গেছে পাঁচই আগস্টে যখন হাসিনা পালিয়ে যায় বা হাসিনাকে পালানোর পরিকল্পনা যখন র করে র করে সেটা সেনাবাহিনীকে দিয়ে সেটা প্রয়োগ করায়, তখনই একই সাথে পরিকল্পনা করা হয় যে কিভাবে ছাত্রদের কাছ থেকে এই বিপ্লবটাকে ছিনিয়ে নেওয়া যায়। সেই পরিকল্পনা কিন্তু পাঁচই আগস্টের পর আগেই হয়ে যায়, এবং যার ফলে দ্রুত গতিতে আসিফ নজরুলকে সরকার প্রধান বানিয়ে এবং ছাত্রদের নেতাদের কিছু নেতাদেরকে সাথে নিয়ে তড়িঘড়ি করে একটা নন বিপ্লবী বা অবিপ্লবী একটা সরকার গঠন করতে বলা হয় দুইটা উদ্দেশ্যে।
হুম।
একটা হচ্ছে লোক দেখানো, সরকার গঠন হয়ে গেছে। দুই নম্বর হচ্ছে কিছু ছাত্র নেতাকে সরকারে বসিয়ে ছাত্র নেতাদের মাঝখানে ভাঙন ধরানো, যেটা সফলভাবে করেছিল। তিন নম্বর হচ্ছে এই সরকার গঠনের মাঝখানে চুপ্পুকে রেখে দিয়েছে, যেটা যেটা হচ্ছে সংবিধানের খুঁটি, যেই খুঁটির মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার যেই প্রাক্তন অবকাঠামো, সেনা প্রধান থেকে আরম্ভ করে বাহিনীর সকল প্রধান থেকে আরম্ভ করে পুলিশ এবং সিভিল প্রশাসনের সকল সচিব, উপসচিব ইত্যাদি ইত্যাদি সবাই সেই আইন বলে চুপ্পুর বলে রয়ে গেছে। সেই চুপ্পুকে আমি শুরু থেকে বলেছিলাম চুপ্পু হওয়া উচিত ছিল পাঁচই আগস্টের আন্দোলনের যেরকম গণভবন ভাঙা হয়েছে সেরকম বঙ্গভবন ভেঙে ঢুকে যাওয়া উচিত ছিল, কিন্তু ছাত্ররা সেটা মিস করেছে, শুরুতেই হাতছাড়া হয়ে গেছে বিপ্লব। এখন দ্বিতীয় কথায় আসি, যার ফলে তৈরি হয়েছে একটা দুর্বল সরকার। প্রফেসর ইউনূস আন্তর্জাতিক মানের একজন ব্যক্তিত্ব, কিন্তু বুঝতে হবে আমার কাছে বিরাট ট্যাঙ্ক আছে, কিন্তু আমার লাগানো দরকার হচ্ছে হাতুড়ি লাগবে আমার কি বলে নেইল লাগানোর জন্য।
হুম।
সেখানে আমার যেই জিনিসটার প্রয়োজন সেই জিনিসটা যদি না হয়, কত বড় জিনিস, কত দামি জিনিস আমার কাছে আছে, সেটার ব্যবহারটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়। প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন জ্ঞানী গুণী ব্যক্তির যেই জায়গায় আছেন আমাদের প্রয়োজন আছে, বাট বাস্তব সত্যি হচ্ছে রাষ্ট্র পরিচালনা করা বা তার সার্বিক বিষয় বোঝার শোনা ওনার সেই অভিজ্ঞতা নেই এবং ওনার আশেপাশে রয়ের পরিকল্পনায় যেই সকল ভারতীয় দালালদেরকে বসানো হয়েছে, আসিফ নজরুল, তারপরে অন্যান্য যত ওই যে নাট্যকার মঞ্চকার কাদেরকে বসিয়েছে, তারপরে এই আরো যারা আছে এনজিও এনজিও থেকে এনে বসানো হয়েছে সব লিপ সার্ভিস দেওয়ার জন্য, এদেরকে দিয়ে দেশের একটা শান্তিকালীন সময়েও একটা সরকার চালানো সম্ভব না।
হুম। বলো।
সেখানে একটা ধ্বংসপ্রাপ্ত দেশে, যেখানে দেশের চারিদিকে হচ্ছে বাংলাদেশ বিরোধী কি বলে পরিকল্পনা এবং কনস্পিরেসি, সেখানে এই সরকারের এরকম দুর্বল লোক দিয়ে দেওয়া হয়েছে ইচ্ছা করে যেন এই সরকার কোনো কাজ না করতে পারে। দুই একজন লোক দুই একজন লোককে বসানো হয়েছে, তবে দুই একজন লোক সার্বিকভাবে বেশি কিছু করতে পারে না যদি সামগ্রিক সাহায্য আশেপাশে থেকে সরকার থেকে না পাওয়া যায়।
হুম। আমি।